আসসালামু আলাইকুম, আমি ডক্টর সামাওয়াত নাইয়ার শহীদ। আমি আছি বিক্রমপুর ভূঁইয়া মেডিকেল কলেজে অ্যাসোসিয়েট প্রফেসর Nephrology বিভাগে। আজকে আমি কথা বলতে চাচ্ছি ডায়াবেটিস সংক্রান্ত কিডনি রোগ বিষয়ে। কেন ডায়াবেটিক পেশেন্টদের কিডনি রোগ হয়? এর কারণটা মূলত হচ্ছে দীর্ঘমেয়াদী ডায়াবেটিস, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস এবং অনিয়ন্ত্রিত রক্তচাপ। রোগীরা কিভাবে বুঝতে পারবেন যে তার কিডনির সমস্যা হচ্ছে? প্রথমত রোগীদেরকে আমরা পরামর্শ দিয়ে থাকি, ডায়াবেটিক রোগীরা নিয়মিত কিডনি পরীক্ষা করাবেন এবং অন্যান্য যে ভাইটাল অর্গানস আছে পরীক্ষা করাবেন। এছাড়াও রোগী নিজের পেশাবের দিকে খেয়াল রাখবেন, পেশাবের প্রকৃতি, পেশাবের রং কেমন হচ্ছে, পেশাবের সাথে ফেনা হচ্ছে কিনা, এই বিষয়গুলো রোগীরা লক্ষ্য রাখবেন এবং তার যদি এর কোনো একটাই প্রকাশ পায় সেক্ষেত্রে সাথে সাথে কিডনি রোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন। প্রশ্ন আসতে পারে যে যদি না চিকিৎসা করা হয় তাহলে কি হতে পারে? যদি সময় মতো আর্লি স্টেজে এই রোগ ধরা না পড়ে এবং নিয়ন্ত্রণ না করা যায় তাহলে কিডনি ফেলিওর পর্যন্ত হতে পারে। এই সমস্যা থেকে পরিত্রাণের জন্য আপনাদের পাশেই আছি আমরা। আমি নিয়মিত রোগী দেখছি বারাকা জেনারেল হাসপাতালে প্রতি রবি, মঙ্গল এবং বৃহস্পতিবার বিকাল 4টা থেকে 6টা পর্যন্ত। সুস্থ থাকবেন।